ভকত। তাহলে এনরাই বিজেপির বীজ পুঁতেছিলেন বাংলায়, সেই বীজে অঙ্কুর উদ্গম হয়ে বৃহৎ বৃক্ষ হয়ে মহিরুহ হয়ে আজ ফলে ফুলে পরিণত হয়েছে। তাই দেবকুমার বাবুর উদ্দেশ্যে জোরে জোরে করতালি প্রণাম জানাই আমি তাকে। প্রশান্ত বাবু আছেন। হুম, আমি আপনাদের কাছে দুটো একটা কথা বলবো, খুব বেশি কথা আমি বলার টাইম পাবো না, আরো দুটো পথসভা আছে। আমরা অনেক আশা করি বাংলার মেয়েকে মুখ্যমন্ত্রী করেছিলাম, আমরা সিপিএমকে তাড়িয়েছিলাম, ভরসা করেছিলাম যে একটা লড়াকু নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমরা একটা নূতন অধ্যায় রচনা করে আমরা সবাই মিলে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করেছিলাম। কিন্তু আমরা তখন ভাবতে পারিনি যে বেড়াল তাড়িয়ে আমরা বাঘ ঢুকাচ্ছি বাংলায়, তখন আমরা ভাবি নাই। সত্যি সত্যি সারা ভারতবর্ষের মধ্যে একটাই রাজ্য এবং একজনই মুখ্যমন্ত্রী, যিনি মহিলা মুখ্যমন্ত্রী এবং বাঙালি। আজকে আমার লজ্জা হচ্ছে, দুঃখ হচ্ছে, তার বিরুদ্ধে আমার কথা বলতে হচ্ছে। আমি তার বিরুদ্ধে বলছি না, তার আদর্শের বিরুদ্ধে বলছি, তার নীতির বিরুদ্ধে বলছি, তার কর্মের বিরুদ্ধে বলছি। আমরা যা চেয়েছিলাম আমরা কি তাই পেয়েছি বলুন? আমরা কি চেয়েছিলাম যে তিনি, যিনি মুখ্যমন্ত্রী হবেন তিনি শাহজাহান বাহিনী তৈরি করবেন? এটা আমরা কি চেয়েছিলাম? আপনারা অনেকে বলতে পারেন, দেখেন বিজেপি আমার বক্তব্য ভালো শুনুক আর না শুনুক, আমি চাই যারা তৃণমূল বন্ধুরা আছেন, সিপিএম কংগ্রেসরা আছেন, লুকিয়ে লুকিয়ে শুনছেন, তারা কান খুলে আমার কথাগুলো একটু আজকে শুনে যান আর বাড়ি গিয়ে বিবেক দিয়ে চিন্তা করবেন। আমি মুখ্যমন্ত্রীর দোষ দিতাম না, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ষড়রিপুর শরীর। কিন্তু যখন দেখলাম যে ওই শাহজাহান বাহিনীর সমর্থনে আমার মুখ্যমন্ত্রী সবসময় কাজ করছে, যদি বলেন কেন কিভাবে, উনি বাংলার মুখ্যমন্ত্রী প্লাস পুলিশ মন্ত্রী। উনি যদি যেদিন মায়েরা ঝাঁটা লাঠি জুতো নিয়ে বেরিয়েছিল তার পরের দিনই পৌঁছে যেতেন এবং মায়েদের কাছে টেনে নিয়ে বলতেন, মা তোমাদের কি হয়েছে বলো, তোমরা ঝাঁটা নিয়ে কেন বেরিয়েছ? আমিও তো একটা নারী, তোমরাও তো নারী। আমি যদি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তোমাদের মনোকষ্ট বুঝতে না পারি তাহলে আমার মুখ্যমন্ত্রী থেকে লাভ কি বলো তোমরা? এসো আমার কাছে। উনি গিয়েছিল কি? আজ পর্যন্ত কি সন্দেশখালি গিয়েছে এই মহিলা?
তাহলে আমি কি বুঝবো? চুয়ান্নটা দিন নিজের আঁচলের তলে পালিয়ে রেখেছে শাহজাহান বাহিনীদের, যাতে পুলিশ তাদের গ্রেপ্তার না করে। তারপর মহামান্য হাইকোর্টের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। ঠিক বললাম না বেঠিক বললাম? তাহলে উনি মাস্টার মাইন্ড, এগুলো তৈরি করার মাস্টার মাইন্ড উনি। আমি বলতে পারি কি না? যেন তৃণমূল বন্ধুরা জবাব দেয়। ইন্দিরা গান্ধীকে মেরেছিল কারা? তার বডিগার্ড সতবন্ত সিং আর বেয়ান্ত সিং। সেখানে একজন কিন্তু আর একজন বডিগার্ডের গুলিতে নিহত হয়েছিল, আর একজন বেঁচে ছিল, তার ফাঁসি হয়েছিল, আর তার সঙ্গে আর একজনের ফাঁসি হয়েছিল, তার নাম কেহর সিং। কেন হয়েছিল? সে গুলি চালায়নি, সে স্পটেও ছিল না, কিন্তু ফাঁসি কেন হলো? সে মাস্টার মাইন্ড ছিল। তাহলে শাহজাহানের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীকেও এখনই জেলে পোরা উচিত। কেন চুয়ান্ন দিনের মধ্যে তাকে গ্রেপ্তার করা হলো না? ঠিক বললাম না বেঠিক বললাম? নাম্বার ওয়ান, লজ্জা হচ্ছে আমার, ব্যথা পাচ্ছি যে বাংলার একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে আমাকে বলতে হচ্ছে। এটাও আমার ব্যথার বিষয়, কারণ অন্যায় করলে তো ছাড়া নাই। যার নাম কেষ্ট, ওনার কাছে তিনি বড় শ্রেষ্ঠ। কেষ্ট গ্রেপ্তার হলে ওরে কি কষ্ট, ওরে আমার কেষ্ট।
হরিবল হরিবল,
উনি নিজে বলেছেন কেষ্টকে বীরের সম্মান দিয়ে আমরা জেল থেকে নিয়ে আসবো। তার মানে কেষ্ট যা যা করেছে ওনার সমর্থনে করেছে, ওনার পারমিশনে করেছে। কেহর সিং এর যদি ফাঁসি হয় তাহলে কেষ্টের সঙ্গে উনি জেলে যাবে না কেন? আমি তার জবাব চাই। আমার পয়েন্টগুলো ধরবেন, আমি কবি গান গাওয়া মানুষ, আমি পয়েন্ট নিয়ে কথা বলি। ওই মিথ্যা প্রবঞ্চনা করে রাজনীতি করার জন্য আসি নাই, আর পরের টাকা মারবার জন্য রাজনীতি করতে আসি নাই। তিন বছর রানিং এমএলএ আছি হরিণঘাটায়, এখনো আছি। আপনারা হরিণঘাটায় পাঠিয়ে দেন লোকজন, ওখানে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, যদি কেউ বলতে পারে টাকা নেওয়া তো দূরের কথা, কারো কাছ থেকে একটা পান খেয়েছি কান ধরে চলে যাব, আর জীবনে পূর্ব বর্ধমানে আসবো না, কারো পানও খাই না।
জয় শ্রীরাম।
আমার উপরে এইটুকু ভরসা রাখতে পারেন আপনারা যে এই লোকটা কোনোদিন কারো পয়সা মেরে খাবে না। গেল কেষ্ট, মেসো কেষ্ট, মেসো মাছ বিক্রি করতো মাছ বাজারে, আর তার ওই যে কি বলে ওকে, মানে যে সব সময় তাকে বডিগার্ড, বডিগার্ড সাহেবাল হোসেন, ওরে বাবা উনি আবার এই চুরির টাকার অঙ্ক কষেন।
প্রথম চোটেই ওনার বাড়ি একশো কোটি। আরে বাবা রে বাবা, এ তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট তাহলে কত হাজার কোটি। আহা, কিন্তু পায়ে আবার ওনার একটা সেরা চটি, কায়দা কত। হ্যাঁ, তাহলে দেখেন এদের সমর্থন করেছে কিনা। বালু যখন গ্রেপ্তার হলো রেশন চুরির দায়ে, মুখ্যমন্ত্রী কি বললেন? যে জ্যোতিপ্রিয় যে দুর্নীতি করেছে আমি এটা বিশ্বাস করি না। বলে নাই? আরে বিশ্বাস অবিশ্বাস, আমার ছেলে যদি ডাকাতি করে আমি বলতে পারি আমি বিশ্বাস করি না? আমি বলতে পারি উপযুক্ত তদন্ত হোক, সে আমার ছেলে হোক আর যেই হোক, তদন্ত করে যদি ধরা পড়ে যে অন্যায় করেছে তাহলে তাকে আইনের আওতায় এনে এমন সাজা দেওয়া হোক যে অসীম সরকারের ছেলে যেন কোনোদিন এই কাজ না করে, সবাই যেন দেখে আমার সন্তান যেন এই কাজ না করে। এই হবে না মুখ্যমন্ত্রীর কথা? উনি কয় আমি বিশ্বাস করি না। ওরে আমার মুখ্যমন্ত্রী, উনি হচ্ছেন সব এই ষড়যন্ত্রী, সমস্ত কিছু ষড়যন্ত্রী। হ্যাঁ বলতেছি দাঁড়ান, ওনার দলের ওনার দলের যিনি শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান, মানে শৃঙ্খলা যদি কেউ ভঙ্গ করে তাহলে তিনি বিচার করবেন বসে চেয়ারে, তাকে কি বলা হয়? দলের শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান প্লাস উনি কিন্তু শিক্ষামন্ত্রী। দেখেন কেমন চেয়ারম্যান, যদি সিবিআই তদন্ত না দিত মানুষ কি জানতে পেত উনি অর্পিতার চেয়ারম্যান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বললাম না বেঠিক বললাম? যদি কোনোদিন এই সিবিআই তদন্ত না হতো তাহলে মানুষ ঠিক পেত? ওই পেট মোটা কোনোদিন জেলে যেত? ও কয়দিন পরে তুলসীর মালা নিয়ে মালা টিপত, হরে কৃষ্ণ, পার্থবাবুর মতো বৈষ্ণব আর হয় না। কি তাহলে এই সিবিআই তদন্ত, আর উনি এটা চান না। তাহলে যে কট যেখানে যেখানে দুর্নীতি হয়েছে ওনার হাত সেখানে আসে। এই জন্যে আমার গান, এই ধর, কোনটা কি চেয়েছিল? চেয়েছিল যে মেয়ে আসার পরে শিক্ষা শেষ, শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তর জেলে। আপনি দেখান তো মোদিজির এরকম একটা দোষ, আপনি দেখান আমার যোগীজির এরকম একটা দোষ, তাহলে আমরা তাকে ভোট দেব না। কিন্তু আমরা তাকেই ভোট দেব যে মানুষটি বলেছে আমি নিজেও খাবো না, কেউকে খেতেও দেব না।
তৃণমূল বন্ধুদের কাছে বলছি, কোনদিন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কোনদিন প্রধানমন্ত্রী হতে পারবেন না। তিনি কি হবেন? তিনি কি হবেন? ওরে দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। দিদি হবে দিদিমা, হ্যাঁ দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
হ্যাঁ বাবা জোরে।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
আগেকার বক্তা যারা তারা প্রত্যেকে বলে গেছে এই ভোট হচ্ছে প্রধানমন্ত্রী নির্ণয়ের ভোট। সারা পৃথিবীর মানুষ জেনে গেছে প্রধানমন্ত্রী ভারতে কে হবে। জোরে বলো কে হবে?
আমার মোদিজি।
বাংলা থেকে যদি আপনারা একটা আসনও না দেন মোদির প্রধানমন্ত্রী ঠেকবে না। কিন্তু মোদিজির দরবারে অসীম সরকার না গেলে আপনার এই রেলের উপর দিয়ে ওভারব্রিজটা হবে না। আমার এমন দিন গেছে, এখানে আমি আধা ঘন্টার বেশি দাঁড়িয়েছি গাড়ি নিয়ে। কেন হবে না? এখানে ওভারব্রিজ করতেই হবে রেলের, কালনার ব্রিজ করতে হবে নদী আর সঙ্গে যোগাযোগের জন্য, কাটোয়ার ব্রিজ করতে হবে। এই কথা কে বলবে গিয়ে? ওই মা নীলিমা সরকার, উনি পিছনে বসে বসে জিমাবে না, কি নাম ওনার? শর্মিলা, শর্মিলা, শর্মিলা সরকার। আমি বুঝতে পারি না মা, তুমি অদৃশ্য মন দেখে তুমি চিকিৎসা করো, আর এই চোরগুলো তোমার চোখে পড়ে না। যেদিন দিদি প্রধানমন্ত্রী হবে হুলো বিড়াল বাচ্চা দেবে, দিদি প্রধানমন্ত্রী হবে হুলো বিড়াল বাচ্চা দেবে, ভোট চাইতে গেলে ওদের জায়গা দেবেন না।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না। দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
দিদিমা, ওরা কি চুরি না করেছে বলেন? যে আগে একটা বিড়ি তিনবারে খায়, একটা বিড়ি তিনবার খেত, একটু খাওয়ার পরে আগুন নিভাইয়ে কানে গুজে রাখতো, তারপরে আবার ধরাতো। যে আগে একটা বিড়ি তিনবারে খেত, এখন তার টাকা পয়সা হয়েছে যে কত। কি ভ্যান ভাড়ার টাকা ছিল না যার, দেখেন নারী নরে, এখন ফরচুনা গাড়ি সেই চোরের দলে চড়ে। ঠিক বলছি নাকি? তোমার বাপের টাকা, জনগণের টাকা মেরে তোমরা তোমরা বাংলা করলে শেষ। ওদের ভোট দিলে আরো হবে ভয়ঙ্কর পরিবেশ। ওদের যদি ভোট দিয়ে জিতান, ওরা তখন কি বলবে জানেন? দেখেছেন, আমরা কখনো দুর্নীতি করি নাই, বাংলার মা মাটি মানুষ আমাদের পক্ষেই রায় দিয়েছে, আমরা এই জয় বাংলা মা মাটি মানুষের উপরেই অর্পণ করলাম। তার মানে আপনি ওই চুরিকে সমর্থন করেছেন, আপনি চাকরি চুরিকে সমর্থন করেছেন। যদি চোরেদের তাড়াতে হয় সবাই বাঁধো জোট, তৃণমূলের জোড়া ফুলে কেউ দিব না ভোট। আমার অমিত শাহজি, মাননীয় অমিত শাহজি যে পঁয়ত্রিশটি আসন, যে আসনের কথা বলেছে, যদি বাংলায় পঁয়ত্রিশটি আসন বিজেপিকে আপনারা দিতে পারেন, ছাব্বিশ সাল পর্যন্ত যাবে না, তার আগে মমতা ধসে পড়বে। কথা দিয়ে গেলাম আমি, তার আগে ধসে পড়বে। আর একটা কথা মনে রাখবেন, ওনার অনুব্রত আর তার মেয়ে যদি গো ওরে যেতে পারে তিহার জেলে, পিসি ভাইপো দোষ কি ওই তিহারে গেলে। সামনে দিন আসছে, চোরেরা সব ধরা পড়বে। আমার মোদিজি যা যা করেছে সবার জন্য করেছে, আর উনি আসার পরেই ইমাম ভাতা। আরে ইমাম ভাতা দিলে পুরোহিত ভাতা দিতে হয় না? হয় না? ওনার সাম্প্রদায়িক রাজনীতি বুঝেছে যত মুসলমান, তাই না হলে পারভেজ ভাই আমার সঙ্গে আসবে কেন? সেরিনায় আছে আরো কত মুসলমান, তারা মনে মনে ভাবে এইবার বিজেপিকে ভোট দিতে হবে। আমি কথা দিলাম, আপনারা যদি গো পাঠান আমাকে দিল্লির দরবারে, আমি সুন্দরভাবে সাজাইব বর্ধমানের এই নারী নরে। যেখানে যাচ্ছি আমি লিখে রাখিছি ভাই, কোন জায়গার কি অসুবিধায় আমার অজানা কিছু নাই, সব আমার নখদর্পণে। আমি সদল বলে বেড়াচ্ছি যে ঘুরি, যেন আপনাদের আশীর্বাদ নিয়ে উন্নয়ন করতে পারি। সেই আশীর্বাদ চাইতে এসেছি, আর অন্য কিছু নয়। কবি আমি, জানেন আমার পরিচয়, জি বাংলা সারে গামায় শুনেছেন আমার গান, মোবাইল খুললে পরে গান শুনিতে পান। ওরা আমাকে বলে আমি ফোর পাস, আরে আমি তো ফোর পাস, তোরা চোর পাস। ঠিক বলছি কি না? সাইকেল চালানো শিখতে কি এম এ পাস করা লাগে? করা লাগে নাকি? নাকি সাঁতার শিখতে কি বিএ পাস করা লাগে? এমন এমন জিনিস আছে সেটা প্রকৃতি থেকে পাওয়া যায়। যদি শিক্ষার ইচ্ছা থাকে প্রকৃতি শিখায়। কে কি পাশ করেছে ওটা বলার কথা নয়, ওটা কিন্তু বাধ্যবাধকতা নাই সংবিধানের পাতায়। দেখব আমরা কার মধ্যে কতটুকু মনুষ্যত্ব, এইটা হচ্ছে মানুষের মূল তত্ত্ব। তুমি এম এ পাশ হয়ে, তুমি ডব্লিউবিসিএস পাশ করে যদি মানুষের করো সর্বনাশ, সুযোগ পেলেই যদি তাদের দাও বাস, তাহলে তোমার মতো ডব্লিউবিসিএস দিয়ে কি করবো ভাই? তার চাইতে ফোর পাস অনেক ভালো ভাই। এই জন্য তিন বছর আসি এমএলএ, কালির দাগ লাগাতে পারে নাই ওখানে জনগণের দলে। তাই আপনারা আশীর্বাদ করে যদি ফুটান পদ্ম ফুল, এই পদ্ম ফুলই হবে এখানকার উন্নয়নের মূল। এইটুকু নিবেদন আমি করে যাই। আজকের মতে বিদায় নেব সভ্য সবার তাই। আবার আমি সুযোগ পেলে মনে আছে ভাবো, তবে তিরিশ তারিখ অমিত শাহজির সঙ্গে আমি রব। তিরিশ তারিখ আমার অমিত শাহ আসিবে, লক্ষ লক্ষ মানুষ এসে জমায়েত হবে। ওরা কিন্তু আগে থেকে টের পেয়ে গেল আমরা যে মাঠ নেব সেখানে আগে ওরা পারমিশন ফেলিল। তাতে কি আসে যায়, আরো কত মাঠ আছে। অমিত শাহজি আসবেন আপনাদের কাছে, তার বার্তা দিতে আসবেন বটে। আর একটা নিমন্ত্রণ দেই আপনাদের নিকটে, আগামীকাল ধাত্রীগ্রামে আমার মিঠুন দায় আসিবে।
মিঠুন চক্রবর্তী এসে রেলি করিবে, তারপর শুভেন্দুদা আসবে তিনবার। আমি বলে গেলাম দাঁড়াইয়ে সভ্য সমাধান। আমার প্রতি সবার একটা লক্ষ্য রয়, বারে বারে আসবে আপনাদের হেথায়। তবে আমি নিবেদন রেখেছি যেন প্রধানমন্ত্রী আসে, সেটাও বলে গেলাম আমি আপনাদের পাশে। করতালি দিয়েই আমরা তাহাদেরও তরে, আর তো থাকবো না আপনাদের ভিতরে। আর কেন বেশি কথা বলিবারে যাই, বেশি বলে আমার আর প্রয়োজন নাই। আপনাদের কাছে আমার রইল নিবেদন, পদ্ম ফুলে ভোট দেবেন যত জনগণ, হিন্দু মুসলিম সবাই বেঁধে এবার জোট, সবাই মিলে পদ্ম ফুলে দিতে হবে ভোট। আমরা আমরা কি বলি? আমরা বলি ভারত মাতা কি জয়, আর উনি কি বলে? জয় বাংলা। কত বড় হ্যাংলা! আরে জয় বাংলা তো শেখ মুজিবুর রহমানের ধ্বনি। ওনার অভ্যাস হচ্ছে পরের ধনে পোদ্দারি করা। মোদিজি যত প্রকল্প দেবে উনি নিজের নাম ঢুকাইয়ে ওইটা চালাবে। একদম দেখেন ওপার বাংলার জয় বাংলা উনি এই জায়গায় এনেছে। উনি বলবে না ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম বললে কানে আঙুল দেয়, ওনাকে গালাগালি দেওয়া হয়। আরে বাবা রে বাবা, মনে রাখবেন জয় শ্রীরাম ধ্বনিতে ভারতবর্ষ আকাশে বাতাসে ধ্বনিত হবে, হবে, হবে। বলো জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
সবাইকে প্রণাম জানাই।